বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জাতির বিবেক, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সংগ্রাম প্রিয় বাগেরহাটবাসী, আপনাদের প্রত্যেকের প্রতি রইল বাগেরহাট জেলাবাসীর পক্ষ থেকে কুমিরার পক্ষ তারার মাঝে যেথায় শান্তিতে ভাসে মহান সাধক পীর খান জাহানের পবিত্র মাজার, সেই ভৈরব বলেশ্বর আর মধুমতি বাস করা সুন্দরবন বেষ্টিত ইতিহাস আর ঐতিহ্য ধন্য বাগেরহাটবাসীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আর বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, কিছুদিন পূর্বে সংসদীয় আসন পুনর্বিন্যাসের নামে বর্তমান সিইসি কর্তৃক মাঠ পর্যায়ে যাচাই না করে বাগেরহাটবাসীর মতামত উপেক্ষা করে ৪টি সংসদীয় আসনের পরিবর্তে ৪টি সংসদীয় আসন করেছে, ৩টি সংসদীয় আসন করেছে। সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে জানাতে চাই, বাংলাদেশের সপ্তম বৃহত্তর ভৌগোলিক অবস্থানগত দিয়ে সপ্তম বৃহত্তর জেলা হচ্ছে বাগেরহাট। বাংলাদেশের তৃতীয় বৃহত্তর উপজেলা হচ্ছে বাগেরহাটের মোড়লগঞ্জ। এই জেলায় সপ্তম বৃহত্তমতার দিক দিয়ে হলেও বাগেরহাটে ৫টি সংসদীয় আসন হওয়ার কথা ছিল, যেখানে ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে ভোলা, পটুয়াখালী 14-15 নম্বরে অবস্থান করে, সেখানে তাদের ৪টি আসন রাখা হয়েছে। এটা অত্যন্ত দুঃখের পরিতাপের বিষয়। বাগেরহাটবাসীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দার প্রতিবাদ জানাই। বাগেরহাট স্থানীয় পর্যায়ের প্রতিবাদ হয়েছে। আজকে আমরা এখানে এসেছি, প্রয়োজনে আমরা নির্বাচন কমিশনে ঘেরাও করবো যদি নির্বাচন কমিশনের শুভবুদ্ধির উদয় না হয়। শুধুমাত্র আপনাদের কাছে একটি কথা জানাতে চাই, ব্রিটিশ বিরোধী আন্দোলনে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কারাগারে আমাদের পূর্বপুরুষেরা জেল খেটেছে, জীবন দিয়েছে। স্বাধীনতা স্বাধিকার আন্দোলনে, গণতান্ত্রিক সকল আন্দোলনে বাগেরহাটবাসীর ভূমিকা অনস্বীকার্য। সর্বশেষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা এখানে আছি, যারা এখানে আসছে, সকলেই আমরা রাজপথের আতঙ্ক প্রহরী ছিলাম ফ্যাসিবাদের বিপক্ষে। সুতরাং আমরা লড়াই করে বিশ্ববিখ্যাত সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের হুঙ্কার শুনে সমুদ্রের ঝড় আর জলোচ্ছ্বাসের সাথে পাল্লা দিয়ে জীবন অতিবাহিত করে সাহসিকতা নিয়ে আমরা আজ এই পর্যন্ত এসেছি। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, যদি অনতিবিলম্বে নির্বাচন কমিশন তার সিদ্ধান্ত থেকে ফিরে না আসে এবং ৪টি সংসদীয় আসন পুনর্বহাল তদুপরি ৫টি সংসদীয় আসন করার দাবি জানাই, না হলে নির্বাচন কমিশন ঘেরাও করব। এবং আমরা যেমন বলেছি আবারও বলবো, ভুয়া ভুয়া সিইসি ভুয়া, সিইসি জানে না, বাগেরহাটবাসী হারে না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দল।